যে আগে যে একটা বয়ফ্রেন্ড ছিল সেটা কেন ছেড়ে গেছে?
আমার তো কোনো বয়ফ্রেন্ড ছিল না।
শিওর?
শিওর।
আপনার ফেসবুক আইডি আছে?
না। হুম।
তা আপনার এই যে 16 বছর বয়সে বিয়ে করতে চান, এটা আপনার ফ্যামিলি কি আপনাকে বিয়ে দিবে?
হ্যাঁ দেবে।
ফ্যামিলি থেকে অনুমতি নিছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি এবং প্রতিবেদনের সামনে কেন আসছেন একটু বিস্তারিত বলেন তো।
আমার নাম হইছে সুমাইয়া। প্রতিবেদনের সামনে আইছে আমার বাবা একটা বিয়া করে লই চলে গেছে, আমার মারে ফেলেই থইয়া। ছোটকালে আমার মা চলে গেছে আমার নানির তে থইয়া। আমার নানি বুড়া মানুষ, কাজ করতে পারে না। আমি মিশিংয়ের কাজ করি, টুকটাক টাকা পাই, কোনো রকম সংসার চালাই। এর জন্য প্রতিবেদনের সামনে আইছে, যদি একজন ভালো মনের মানুষ পাই, যদি আমার খাওয়ানো পিদানো দিতে পারে, কে আমার দেখশন করতে পারে, আমার নানির জীবন সঙ্গী করে নিতে চাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো মূলত আসলে যে প্রতিবেদনের সামনে আসলে বিয়ের জন্য পাত্র পাওয়া যায়, এটা এই ধরনের কথা কই পাইছেন বা কে বলছে আপনাকে?
আমার একটা বান্ধবী আমারে বলছিল, এর জন্য আমি প্রতিবেদনের সামনে আইছি।
আপনার সে বান্ধবীর কি এভাবে হয়েছে নাকি?
ওহ, আমার বান্ধবী এই ফাজে একটা অনেক ভালো স্বামী পেয়েছে, এর জন্য।
ও, বুঝতে পারছি। কেমন ছেলে হলে আপনার কাছে ভালো স্বামী বলে মনে হয়?
যেমনই হোক, সে যদি আমার পাশে থাকে সবসময় আমার দেখ।
তা আপনার যে আগে যে একটা বয়ফ্রেন্ড ছিল সেটা কেন ছেড়ে গেছে?
আমার তো কোনো বয়ফ্রেন্ড ছিল না।
শিওর?
শিওর।
আপনার ফেসবুক আইডি আছে?
না, আমার তো ফোন নাই, টাচ ফোন।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার এখন বয়স কত?
আমার বয়স 16।
হুম, 16 বছর। তো এর মধ্যে কি বিয়ের জন্য কোনো প্রস্তাব আপনার বাড়িতে আসে নাই?
হুম। হ্যাঁ আসছে, কিন্তু ভালো তো ভালো মনের মতন পাই নাই বলে এর জন্য।
তাহলে? ও, ভালো।
যে হুম।
কেমন হলে মনের মতো পাই তো?
বললাম না যে আমার দায়িত্ব নিতে পারবে।
আপনার দায়িত্ব, তা তারা কি দায়িত্ব নিত না আপনার বাড়িতে যারা বিয়ের প্রস্তাব নিয়ে আসছিল?
না।
কিভাবে বুঝলেন?
হ্যাঁ বুঝছি বললেই তো, না বুঝলে কি আর বিয়ে না বসতাম? তাহলে তার প্রতিবেদনের সামনেই আইতাম না।
না, বুঝতে পারছি। আপনি সেটা বুঝলেন কিভাবে যে সে আপনার দায়িত্ব নিতে পারতো না?
বুঝছি বললেই তো, না বুঝলে কি আর আমি প্রতিবেদনের সামনে আইতাম?
না, বুঝতে পারছি। এখন প্রতিবেদনের সামনে আসলে যে দায়িত্ব নিতে পারে এমন মানুষ পাওয়া যায় আসলে, এটা এটা আপনি
কথা বললেই তো বোঝা যাইব, সে কি আমার সাথে না কথা বললে আমাকে বিয়ে করবে?
আচ্ছা,
কথা বললেই তো সে আমার মনের মতন হবে, তার জন্য।
মানে ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন?
হুম।
হুম, আচ্ছা আচ্ছা। কি যেন আপনার নাম বলছেন?
সুমাইয়া।
সুমাইয়া। আপনার বয়স হচ্ছে 16 বছর।
হুম।
তা আপনার এই যে 16 বছর বয়সে বিয়ে করতে চান, এটা আপনার ফ্যামিলি কি আপনাকে বিয়ে দিবে?
হ্যাঁ দেবে।
ফ্যামিলি থেকে অনুমতি নিছে?
নিয়েই তো আইছি, ফ্যামিলিতে অনুমতি না ছাড়া আইবো?
পরিবারে যেন কে কে আছে বলছেন?
নানি আছে, আর কেউ নেই।
শুধু নানি ছাড়া আর কেউ নাই?
না।
বাবা মা?
বাবা বিয়া করে চলে গেছে গা, মা ছোটকালে নানিতে দিয়ে মা চলে গেছে গা।
মা কই গেছে?
মা অনেক লোক বেডা একটা বিয়া করে নিয়ে চলে গেছে গা।
ও, মা এক বেটার বিয়ে করে গেছে আর বাপ আর এক বেডিরে বিয়ে করে গেছে।
হুম। বাবা আগে গেছে, মা জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পাই মা আমাকে থুয়ে চলে গেছে।
আচ্ছা, বুঝতে পারছি। মা সহ্য না করতে পরে মাও চলে গেছে।
হুম।
আপনি ভাই বোনের ভিতরে আপনি একা, নানির কাছে থাকেন না?
আহা, নানির কাছে থাকি, ভাই বোনের মধ্যে একাই।
ভিডিও থেকে ফোন নাম্বার দিয়ে দেবেন?
আহ।
আচ্ছা বন্ধুরা, কথা বলছিলাম সুমাইয়া আপার সাথে। তার বয়স হচ্ছে 16 বছর। শুনছিলেন যে তার বাবা একটা বিয়ে করে চলে গেছেন অনেক আগে, মা আর সহ্য করতে না পেরে মাও অনেক আগে চলে গেছে। সে নানির কাছে থেকে মূলত বড় হয়েছে। এখন বিয়ের জন্য ভিডিওর মাধ্যমে সে একজন তার উপযুক্ত একজন পাত্র চাচ্ছে। তার বান্ধবী আসলে ভিডিওর মাধ্যমে, প্রতিবেদনের মাধ্যমে নাকি বিয়ে হয়েছে, মূলত সে কারণে সেও প্রতিবেদনের সামনে আসছে। আমরা তার ফোন নাম্বারটি ভিডিওতে দিয়ে দিচ্ছি। নাম্বারটা কি ভিডিওতে বলবেন?
না, ওই যে নাম্বারটা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি তার নাম্বারটি বলে দিতেছি বন্ধুরা। এই নাম্বারে আপনারা যদি কেউ তাকে, তার কথা শুনে যদি কেউ ভালো লেগে থাকে তাহলে আপনারা এই নাম্বারে তার সাথে কথা বলতে পারবেন। তার নাম্বারটি হচ্ছে 01603932188। নাম্বারটা আমি আবারও বলছি, 01603982188। এই ছিল সুমাইয়াপুর ফোন নাম্বার। আপনারা এই নাম্বারে তার সাথে কথা বলতে পারবেন এবং এই নাম্বার তার সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা ভালো থাকেন। আপু, আপনাকে জন্য অনেক দোয়া রইল। হ্যাঁ, ভালো থাকেন।
হুম।